জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যে ঘরের মহিলারা এই ভুলগুলি করেন সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। আর এই ঘরগুলির মধ্যে মা লক্ষ্মী দেবী কখনো তার দৃষ্টি দেন না। এমন ঘরে সবসময় দুঃখ, দারিদ্র, অশান্তি লেগেই থাকে। বন্ধুরা, আপনার ঘরেও যদি সবসময় দুঃখ দারিদ্রতা লেগে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে পুরোটা দেখবেন। ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝবেন সাক্ষাৎ মা লক্ষ্মীকে দেওয়া ধন সম্পদ আপনারা ঠেলে দিলেন। তাই এমন ভুল করবেন না। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, এমন কিছু কাজ রয়েছে যা আমরা যদি করি তাহলে মা লক্ষ্মী দেবী অত্যন্তই প্রসন্ন হবেন। আমাদের হিন্দু শাস্ত্রে মাতা লক্ষ্মীকে ধনের দেবী বলা হয়। যে ঘরে মা লক্ষ্মী দেবী বাস করেন সেই ঘরে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপায় দেখতে দেখতে জীবনে সুখ সমৃদ্ধি সব কিছুই হয়। এমনটা মনে করা হয় যে ব্যক্তির উপর মাতা লক্ষ্মী কৃপা করেন ওই ব্যক্তির জীবন আনন্দে ভরে ওঠে। মাতা লক্ষ্মী দেবী পুজো আরাধনা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। মা লক্ষ্মীর আশীর্বাদে একজন ভিখারিও রাজা হয়ে যান। মাতা লক্ষ্মী দেবী যদি ক্রোধিত হয়ে যান, অর্থাৎ রেগে যান, ওই ব্যক্তি যদি রাজা হন ওই ব্যক্তিকে রাজা থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। আমরা প্রত্যেকেই মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য অনেকটাই পরিশ্রম করে থাকি, নিষ্ঠা ভক্তি ভরে আমরা পুজো করে থাকি, কিন্তু আমরা কখনো কখনো নিজের অজান্তেই এমন কিছু ভুল করে থাকি তাতে মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান। তাই এমন ভুল কখনোই করা উচিত নয়। বন্ধুরা, আপনি যদি চান আপনার মাথার উপর লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকে, তাহলে কমেন্টে নিষ্ঠা ভক্তি ভালোবাসার সাথে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তা জেনে নেই কোন ভুল কাজগুলো তাদের একেবারেই করা উচিত নয়। এঁঠো বাসন কখনো যেখানে সেখানে ফেলে রাখবেন না। বন্ধুরা, রাতে খাওয়া দাওয়ার পর বাসনপত্র ধুয়ে মেজে রাখবেন, যেখানে রাখেন সেখানে গুছিয়ে রাখবেন। রান্নাঘরে কখনো এঁঠো বাসন রাখতে নেই। এঁঠো বাসন এদিকে সেদিকে রেখে দেওয়া অত্যন্তই অশুভ। স্বাস্থ্য অনুসারে এঁঠো বাসন দুর্গন্ধ ও নেগেটিভ শক্তি ডেকে আনে। তাই আপনারা সর্বদাই চেষ্টা করবেন এঁঠো বাসনপত্র মেজে রাখার, এতে সর্বদাই সুখ শান্তি ঘরে থাকবে। শাস্ত্র অনুসারে উত্তর দিক ধন ও সম্পদের দেবী মাতা লক্ষ্মী ও কুবের দেবের স্থান মনে করা হয়। তাই আপনার বাড়ির উত্তর দিক সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আপনার বাড়ির উত্তর দিকে যদি নোংরা আবর্জনা রেখে দেন, তাতে ঘরের আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আপনারা সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর দিক সবসময় পরিষ্কার রাখার, এতে সর্বদাই পজিটিভ শক্তির পরিমাণ বৃদ্ধি পাবে। আপনি যদি উনুন বা গ্যাস ওভেনে রান্না করে থাকেন, সবসময় চেষ্টা করবেন রান্না করার পরে সেগুলো সবসময় পরিষ্কার রাখার। উনুনের উপর খালি বাসনপত্র কখনোই রাখা উচিত নয়, এতে ঘরে দারিদ্রতা বাড়তেই থাকে, ঘরে খুশির পথে বাধা আসে। আপনি যদি চান আপনার ঘরে সুখ সমৃদ্ধি থাকুক, তাহলে এসব কাজ আপনারা করবেন না। সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পুরাণে বলা হয়েছে, ঘরে উনুন বা গ্যাস ওভেন থাকলে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকে। রান্নাঘরকে সব থেকে পবিত্র জায়গা বলে মনে করা হয়। এই রান্নাঘরেই সমস্ত দেবদেবী বসবাস করে। তাছাড়া বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পরে ঘরে ঝাড়ু দেবেন না, ঘর মুছবেন না। এমনটা যদি আপনারা করেন, তাহলে জানবেন আপনাদের অজান্তেই আপনারা দুর্ভোগ ডেকে আনছেন। ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বসবাস করে, আর সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দিলে মাতা লক্ষ্মী ক্রোধিত হয়ে যান আর ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। যদি একান্তই ঘর মুছতে হয় বা ঘর ঝাড় দিতে হয়, তাহলে ঘরের নোংরা আবর্জনা ঘরের কোনায় রেখে দেবেন, বাইরে ফেলবেন না। পরের দিন সকালবেলা যখন ঝাড় দেবেন তখন সেই আবর্জনা ফেলে দেবেন। বন্ধুরা, এক হাত দিয়ে কখনো চন্দন ঘষবেন না, এমনটা করলে স্বয়ং মাতা লক্ষ্মী হয়ে যান। এক হাত দিয়ে চন্দন ঘষলে স্বয়ং ভগবান নারায়ণও গরিব হয়ে যান, ভগবান নারায়ণ ক্রোধিত হন। আর এমনটা করলে মাতা লক্ষ্মী দেবীও ক্রোধিত হয়ে যান। এটি করলে আর্থিক সমস্যার মুখে কিন্তু পড়তেই হবে। চন্দন ঘষার পর চন্দন পিঁড়িতে একবারে ঠাকুরকে দেওয়া উচিত নয়। প্রথমে চন্দন ঘষবেন, তারপরে যে কোনো পাত্রে রেখে তারপরে ভগবানকে দেবেন। শাস্ত্রে বলা হয়েছে শুধুমাত্র মাতা লক্ষ্মী দেবীর পুজো করবেন না, মাতা লক্ষ্মী দেবীর সাথে ভগবান নারায়ণের পুজো অবশ্যই করবেন। মাতা লক্ষ্মী দেবীর একা পুজো করলে মাতা লক্ষ্মী দেবী কখনোই মাতা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন না। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য ভগবান নারায়ণের অবশ্যই পুজো করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠা আর গোধূলির সময় শুভ মানা হয়েছে। গোধূলি বেলার সময় কোনো সময় আপনারা শোবেন না, কে অপমান করবেন না, অসম্মান করবেন না, অনাদর করবেন না, কাউকে ছোট বড় কথা বলবেন না, কারো সাথে দুর্ব্যবহার করবেন না। এতে মা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যান। তাই বাড়ির মহিলাদের সর্বদাই সম্মান করবেন। এতে দেখবেন মাতা লক্ষ্মী দেবী আশীর্বাদ এবং কৃপা দুটোই পাবেন। সর্বদাই আপনার গৃহে লক্ষ্মী দেবী বাস করবে। বাড়িতে বয়স্ক লোকেদের সম্মান দেওয়া হয় না, এর বাড়িতে মা লক্ষ্মী দেবী থাকে না। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ মানা হয়েছে। সকাল সন্ধ্যা আপনারা নিজের বাড়িতে বা মন্দিরে অবশ্যই প্রদীপ জ্বালান। যে প্রতিদিন সকাল সন্ধ্যা ঘরে প্রদীপ জ্বালায় তার ঘরে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। এমন ব্যক্তির কাছে মাতা লক্ষ্মী কৃপা বর্ষণ করে। যে ব্যক্তি সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠে এবং রাতে বেশি রাতে ঘুমায়, তার কাছে মাতা লক্ষ্মী দেবী কখনোই প্রসন্ন হয় না। তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন আর রাতে বেশি রাত জাগবেন না। ভোজন করতে করতে কখনোই খাওয়া ছেড়ে উঠে যাবেন না, এটা অত্যন্তই অশুভ বলে মানা হয়। ভোজন সম্পূর্ণ শেষ করার পর তবেই ওঠা উচিত, এতে মা লক্ষ্মী ক্রোধিত হয়ে যায়। মা লক্ষ্মীর পুজোতে লাল ফুল বা পদ্ম ফুল অবশ্যই ব্যবহার করবেন। মাতা লক্ষ্মী দেবীর অত্যন্তই প্রিয় ফুল।
লক্ষ্মী দেবীকে কখনোই সাদা ফুল অর্পণ করবেন না। মাতা লক্ষ্মী দেবী বিবাহিত, তাই সাদা ফুল অর্পণ না করাই ভালো। লবণ কখনো নিজের হাত থেকে অন্যের হাতে দেবেন না, এটা অত্যন্তই অশুভ বলে মানা হয়। এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে যায়। আপনার কাছে কেউ যদি লবণ চায়, হাতে করে দেবেন না, কোনো পাত্রে ঢেলে দেবেন। সন্ধ্যের পর কোনো সাদা জিনিস বাড়ি থেকে বের করবেন না, এটা অশুভ বলে মানা হয়। লবণ, দুধ, আটা এই জাতীয় সাদা জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয় সন্ধ্যের পর। ঝাড়ুকে মাতা লক্ষ্মী দেবীর অত্যন্তই শুভ বলে মানা হয়েছে, তাই ঝাড়ু কখনো আপনারা এদিক সেদিক রাখবেন না। ভুল করেও ঝাড়ুতে পা দেবেন না। এমন কিছু জিনিস রয়েছে যা সকালবেলা যদি আপনারা পান করেন তাহলে ধনের অভাব হয় না। অন্যদিকে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো করলে মাতা লক্ষ্মী দেবী অত্যন্তই ক্রোধিত হন। তাই সকাল সকাল ভগবানের নাম নিয়ে আপনারা দিন শুরু করবেন, তাতে দেখবেন সারাদিন আপনার খুব ভালো কাটবে। দারিদ্রতা আসার কারণ হলো আমরাই। কারণ আমরা এমন কিছু ভুল করে থাকি যা আমাদের সফলতার পথে বারবার বাধা সৃষ্টি করে। তাহলে আপনারা জানবেন নিজের অজান্তেই আপনারা দারিদ্রতাকে নেমন্তন্ন করে নিয়ে আসছেন। চলুন জানা যাক যে সকালবেলা কাজগুলি কখনোই করা উচিত নয়। এবারে জেনে নেই। সকালে ঘুম থেকে উঠে আপনার নিজের মুখ আয়নাতে দেখবেন না। সকালে আয়নাতে মুখ দেখলে দারিদ্রতা, দুঃখ কষ্টকে আনা। শাস্ত্রে একথা মানা করা হয়েছে। সকালবেলা আপনারা নিজের মুখ আয়নাতে কখনোই দেখবেন না। দ্বিতীয় হলো, সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই ভোজন গ্রহণ করবেন না। বাসি বিছানায় বসে চা খাওয়া একদম উচিত নয়, এটা অশুভ বলে মানা হয়। সকালে উঠে দাঁত না মেজে স্নান না করে সূর্যদেবকে জল অর্পণ না করে কখনোই ভোজন করা উচিত নয়, কারণ আমরা সূর্যদেবের কাছ থেকেই অন্ন প্রাপ্ত করি। তাই সূর্যদেবকে জল অর্পণ না করে ভোজন করা উচিত নয়। সকালবেলা উঠে ভগবানের নাম জপ করলে সারাদিন আপনার ভালো কাটবে, শুভ ফল আপনারা লাভ করবেন। পৌরাণিক কাহিনী অনুসারে গঙ্গাকে অত্যন্তই পবিত্র বলা হয়েছে। গঙ্গা নদীতে স্বয়ং দেবদেবীরা স্নান করে, ঠিক এই কারণেই গঙ্গা জলকে অত্যন্তই পবিত্র বলে মানা হয়। তাই রাতে শুতে যাবার আগে একটি তামার ঘটিতে পরিষ্কার জল রেখে দেবেন। শুদ্ধ পরিষ্কার জলে কিছুটা গঙ্গা জল ঢেলে নেবেন। সেই জলের ঘটিটি আপনার মাথার কাছে রাখবেন। তারপর ঘুমিয়ে পড়বেন। সকালবেলা সেই জল দরজার সামনে ছড়িয়ে দেবেন, আপনার বাসি বিছানায় ছড়িয়ে দেবেন। নিয়মিত এই উপায় করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন ব্যক্তি মাতা লক্ষ্মী দেবীর কৃপায় কোটিপতি হয়ে যান। মৃত্যুর সময় কোনো ব্যক্তির মুখে যদি গঙ্গা জল দেওয়া হয়, তবে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়, মোক্ষ লাভ করতে পারে। গঙ্গা জল কখনোই অশুদ্ধ হয় না। আপনি যদি চান আপনার জীবন থেকে দারিদ্রতা নাশ হয়ে যাক, তাহলে ঘুম থেকে উঠে এই কাজগুলি অবশ্যই করবেন। সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করবেন, হনুমানজির দর্শন করবেন। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানাবেন আর ক্ষমা চেয়ে নেবেন। এবারে জেনে নেই ঘুম থেকে উঠে কোন জিনিসগুলি আমাদের সেবন করা উচিত। আপনারা যখন দরকারি বা শুভ কাজে বাইরে যাবেন, তখন 2-4 দানা চাল মুখে দেবেন এবং সেই চাল খেয়ে আপনি বাইরে বেরিয়ে যাবেন। এতে মাতা লক্ষ্মী দেবীর কৃপা পাবেন। যে কাজে যাবেন সেই প্রত্যেকটি কাজ আপনার সফল হবে। ভগবানকে অর্পণ করা ফুল আপনি যখন কাজে যাবেন তখন সেই ফুলের থেকে একটি পাপড়ি নিয়ে আপনি সেবন করবেন। অবশ্যই ভগবানের আশীর্বাদ স্বরূপ সেবন করবেন, আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন। আপনি যে কাজে যাবেন সেই কাজই আপনার সফল হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনি যখনই বাইরে কোনো কাজে যাবেন চন্দনের ফোঁটা অবশ্যই কপালে লাগিয়ে যাবেন আর মিষ্টি খাবার সেবন করবেন। কপালে চন্দনের তিলক লাগালে বিজয় লাভ করতে পারে। আপনি যখন কোনো শুভ কাজে বেরোবেন তার আগে কপালে চন্দনের তিলক অবশ্যই লাগাবেন। এতে সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন। তাছাড়া এটি করলে আপনার শত্রুও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমন ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকেও মুক্তি পায়। যে ঘরের মানুষ দিন শুরু করে মিষ্টি কথা দিয়ে, সেই ঘরে কোনো সময় কোনো নেগেটিভ শক্তি থাকে না। সব সময় সুখ সমৃদ্ধি তার ঘরে সব সময় বজায় থাকে।